হবে।
এই তো এসে পড়েছি। এই তো তুমি যাও, আমি বাহিরে অপেক্ষা করি।
ঠিক আছে মালিক হংস ভাই, তুমি এখানে থাকো কেমন?
আপনি সাজেন নাই কেন?
ওরে সখী, যার জন্য সাজবো সে তো আমার দেশে নেই, তাহলে আর কার জন্য সাজবো বল?
এ কি,
সাজিব কার লাগে?
কমলা দরজা মেরে মনে ঘুমিয়ে আছে। কমলা, কমলা,
আমি সাজি বোকা লাগি যার লাগিয়া এত সাজিল সই সে হইয়াছে যোগী প্রাণ সই সাজি বোকার লাগি ন সই সাজি বোকার লাগি। হায় রে যে রমণী বন্ধু ঘরে, ও সখী রে সে রয়াছে সাজি। ওরে যে রমণী বন্ধু ঘরে, ও সখী রে সে রয়াছে সাজি। আমি আউলা কেশে পাগল বেশে প্রাণ বন্ধু রে খুঁজি প্রাণ সই সাজি বহকার লাগি প্রাণ সই সাজি বোকার লাগি। আমি যার লাগিয়া এত সাজিল সই সে আছে যোগী প্রাণ সই সাজি বোকার লাগি প্রাণ সই সাজি বোকার লাগি। অনেক রাত হয়েছে, কোনো পশু পাখিও আর জেগে নেই। আমারও ভীষণ ঘুম পাচ্ছে, এবার আমিও একটু ঘুমিয়ে নেই।
মানিক হংস ভাই, আর কত দূর?
এই তো, এই তো এসে পড়েছি।
মানিক হংস ভাই,
ভাই জামাল, তো এসে গেছি, তুমি আমার পৃষ্ঠে থেকে নামো, ওই সম্মুখে দেখো, এই যে তোমার প্রাসাদ। কিন্তু ভাই জামাল, দয়াল পীর কালো গাজী যে আদেশ দিয়েছে, নয় দণ্ড সময় দিয়েছে, এই তিন দণ্ড আসতে আর তিন দণ্ড যাইতে, আর বাকি তিন দণ্ড তোমার বাড়ির।
ঠিক আছে মানিক হংস ভাই, ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি তিন দণ্ডের মধ্যে চলে আসবো, কেমন? এই তো, এই তো এসে পড়েছি। কমলা, এই তো, এই তো সেই আমার রাজপ্রাসাদ, আমি এসে পড়েছি। আমার মনে হয় কমলা দরজা মেরে ঘুমিয়ে গেছে। আমি কমলাকে ডেকে দেখি, কেমন? কমলা, কমলা, দরজা খোলো কমলা,
কে কে এত রাতে আমার নাম ধরে ডাকে?
আমি তোমার স্বামী জামাল।
মুখ সামলে কথা বলো। আবার যদি বলো আমি তোমার স্বামী, তাহলে তোমাকে আমি নির্মম ভাবে হত্যা করবো শয়তান।
বিশ্বাস হচ্ছে না বুঝি? দরজা খুলে দেখো, সত্যি আমি তোমার জামাল।
না, আমার স্বামী বারো বৎসরের জন্য বাণিজ্যে গিয়েছে, মাত্র হয়েছে ছ মাস, কিছুতেই আমার স্বামী প্রাসাদে আসতে পারে না।
হে দয়াল পীর, এখন আমি কি করব? আমার কমলা জামাকে কিছুতে বিশ্বাস করছে না।
হক মাওলা। বাদশা জামাল, তুমি কমকালকে একবার স্মরণ করে দেখো।
কমলা, দ্বার খুলো কমলা, দ্বার খুলো, দ্বার খুলো গো কমলা, কমলা দ্বার খুলিয়া দাও, দ্বার খুলিয়া দেখো গো কমলা, আমায় গরে নাও গো কমলা। হ্যালো, জানো না জানো না গো কমলা, কমলা তুমি তো জানো না, ওই আমি যে আসিয়াছি বাড়ি, কইতে আছে মা না গো কমলা, কইতে আছে মানা। দ্বার খুলো, দ্বার খুলো গো কমলা,
খুলব না খুলব না গো দ্বার, আমি খুলব না যে দ্বার। স্বামী যে গিয়েছে বাণিজ্যে, তোমায় বলি শোনো গো তুমি, তোমায় বলি শোনো।
দ্বার খুলো, দ্বার খুলো গো কমলা, কমলা দ্বার খুলে দাও, দ্বার খুলিয়া দেখো গো কমলা, আমি তোমার স্বামী গো কমলা, আমি তোমার স্বামী।
বারো বছর রে স্বামী গিয়াছে বাণিজ্যে, মাত্র যে হলো গো ছয় মাস, কেমন করে আসে গো সে যে, কেমন করে আসে।
হ্যালো ও তিন দণ্ডের সময় গো দিছে আমায় দয়াল গাজী পীরে, দ্বার খুলিয়া দাও গো কমলা, সময় যায় চলে গো কমলা, সময় যায় চলে।